আসসালামু আলাইকুম dear student, welcome to my channel. তোমাদের সবাইকে Talent School নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন রাইটিং পার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রাইটিং পার্টটি হলো the importance of female education. উক্ত প্যারাগ্রাফটি আমি তোমাদেরকে সম্পূর্ণ বাংলা অর্থ সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং বুঝতে পারবে। সো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, যারা আমাদের চ্যানেলের সদস্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। The importance of female education. Education is the fullest development of body, mind and soul together. শিক্ষা হলো শরীর, মন এবং আত্মার একটি পূর্ণ বিকাশ। Education broaden our mind. It widens our outlook. এটা আমাদের দৃষ্টিভঙ্গি প্রশান্ত করে। It refines our sense and sensibility. এটা আমাদের ইন্দ্রিয় এবং সংবেদনশীলতা পরিমার্জিত করে। It helps us to differentiate between right and wrong. এটা আমাদের ডানের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে এবং ভুল। It makes us aware of our rights and responsibilities. এটি আমাদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে। Everyone wants to take education. সবাই শিক্ষা নিতে চায়। It is the birth right of every man and woman. এটা প্রত্যেক নরনারীর জন্মগত অধিকার। But it but in some case women are deprived of the light of education. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নারীরা শিক্ষা আলো থেকে বঞ্চিত হয়। We can never go ahead if half of our people remain uneducated. আমাদের অর্ধেকে মানুষ অশিক্ষিত থাকলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। Total development of our country depends on both male and female education. আমাদের দেশের সার্বিক উন্নয়ন পুরুষ ও মহিলা উভয় শিক্ষার উপর নির্ভরশীল। An educated mother gives an educated nation. একজন শিক্ষিত মা একটি শিক্ষিত জাতি উপহার দেয়। An educated mother can educate her child well. একজন শিক্ষিত মা তার সন্তানকে ভালোভাবে শিক্ষিত করতে পারেন। She can bring up her child well. সে তার সন্তানকে ভালোভাবে লালন পালন করতে পারে। She can take care of her child very strategically and scientifically. তিনি খুব কৌশলগতভাবে এবং বৈজ্ঞানিকভাবে তার সন্তানের যত্ন নিতে পারেন। We can strengthen our economic frame if half of our the population is involved in income generating activities. আমাদের জনসংখ্যা অর্ধেক আয় উৎপাদনকে উৎপাদনের সাথে জড়িত থাকলে আমরা আমাদের অর্থনৈতিক কাঠামোকে শক্তিশালী করতে পারি কার্যক্রম।
Our women should be encouraged to take education. আমাদের নারীদের শিক্ষা গ্রহণে উৎসাহিত করা উচিত। No guardians should disallow their daughters to take education. কোনো অভিভাবক যেন তাদের কন্যাদের শিক্ষা গ্রহণে নিষেধ করেন। Even if women are married, their husband should allow them to take education. নারী বিবাহিত হলেও তাদের স্বামীদের উচিত তাদের শিক্ষা গ্রহণে অনুমতি দেওয়া। It is a matter of great pleasure that the present government is giving different incentives in the field of female education. এটা খুব আনন্দের বিষয় যে বর্তমানে সরকার নারীর শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন প্রণোদনা দিচ্ছে। Without education, no woman can be aware of their rights and privilege. শিক্ষা ছাড়া কোনো নারী তাদের অধিকার ও সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন হতে পারে না। They can not establish their basic rights if they remain uneducated. তারা অশিক্ষিত থাকলে তাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। Superstitious beliefs can be removed if women are educated. নারীরা শিক্ষিত হলে কুসংস্কার দূর করা যায়। Women can avoid religious uh, misinterpretation very easily if they are educated. নারীরা শিক্ষিত হলে খুব সহজেই ধর্মীয় অপব্যাখ্যা এড়াতে পারে। They can save them from different health hazards if they are educated. শিক্ষিত হলে তাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচতে পারে। Um, so the importance of edu- uh, female education cannot be uh, denied in the true sense of the them. সুতরাং শব্দটি প্রকৃত অর্থে নারীর শিক্ষার গুরুত্ব অস্বীকার করা যায় না। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের এই the importance of female education প্যারাগ্রাফটি এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের আমি সম্পূর্ণ বাংলা অর্থ সব বোঝানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।